এবং তাই হরিহরকে আমি মারলাম সেই অগ্নিবাণ।
হে কি দাদা, হে যে ভীষণ জ্বালা আজ সহ্য হচ্ছে না রে ভাই।
তাই তো দাদা,
হায় হায় দারুণ বিধি, এক মরা নিয়ে ভাসং মই এই সাগরের জলে, আর এক মরা আসিয়া পড়িল মোর এই ভেলার উপরে। যদ্যপি হং মই সতী নামে বড়, মোর হস্তের সংখ্যার জল দিয়া আজি মই সাধু কজিয়া।
এ কি
এ কি রে ভাই,
দাদা,
অগ্নি জ্বালা যে নিবারণ হয়ে গেল রে ভাই। এ সাধারণ কন্যা নয় দাদা, এ সাধারণ নারী নয়, এ নিশ্চয় সতী নারী।
আমরা যে ভালো হয়ে গেলাম রে ভাই।
হ্যাঁ ভাই,
নিশ্চয় এই কন্যা সতী হবে রে ভাই।
তাই তো দাদা,
তাই তো ভাই,
তাই এবার আমরা তার সতীত্বের পরীক্ষা নিব রে ভাই, তার সত্য পরিচয় নেব আমরা।
তাই ভাই।
বেশ তা বেশ।
ও কন্যা দেহ পরিচয়, কন্যা দেহ পরিচয়, দেহ পরিচয় কন্যা এ, কন্যা দেহ পরিচয়, কন্যা দেহ পরিচয়, দেহ পরিচয় কন্যা এ। আর কে বা মাতা কে বা পিতা কে বা সদর ভায়া, আর কাহার গরিবে জন্ম তোমার, বাড়ি কোথায়, কোনা দেহ পরিচয়, কোনা দেহ পরিচয়, দেহ পরিচয় কোনা এ। ওহো কোনা দেহ পরিচয়, কোনা দেহ পরিচয়, দেহ পরিচয় কোনা
হায় ভগবান,
কে বা মাতা তোমার, কে বা পিতা, কে বা সদর ভাই, কাহার গর্ভে জন্ম তোমার, বাড়ি কোন ঠাই? এ কন্যা?
ওহে সাধু, কি বলিব সাধু আজি মনের দুঃখের কথা। শোনো শোনো সাধু, মোর সত্য পরিচয়ের কথা।
কন্যা,
উজানের লক্ষপতি সে হয় মোর পিতা,
বাইরে
পতিব্রতা সতী মেনকা সে হয় মোর মাতা।
তো আমার পিতা আর মাতার নাম বলছি রে ভাই।
লক্ষপতি পিতা, আমার ছয় ভাইয়ের তো পিতা
ওই লক্ষপতি সদাগর।
দাদা, মাতা আমার মেনকা।
বলো কন্যা, দাদা
এখানে ভাই, এই কন্যা কি বলছে?
বলো কন্যা, আর কি কি আছে তোমার পরিচয়?
শোনো শোনো সাধু, আমার উত্তর, মাতা পিতা বাদে আছে মোর আরো ছয় দাদা।
ছয় ভাই।
ছয় দাদা।
হ্যাঁ হ্যাঁ সাধু, আছে মোর ছয়।
তবে বলো কন্যা, তোমার ওই ছয় দাদার নাম কি?
তবে শোনো সাধু, ছয় সহোদরের নাম আজি তোমাক দেন কয়া। ওরে সাধু, শঙ্কাই বঙ্কাই দাদা বিদ্যাধর, যদুমধু শুক্রসেন, এই ছয় সহোদর।
ওরে ভাই, হে কন্যা যাহরি আমারই নাম বলেছে রে ভাই, আমরা ছয় ভাই।
এ ভাই, এ কন্যা যে দাদা আমাদেরই নাম বললো রে ভাই।
তাই তো, কিন্তু দাদা আমরা যখন বাড়িতে যাই তখন তো আমাদের কোনো বোন ছিল না ভাই।
সাধু
দাদা, তবে না রে ভাই, এই কন্যা হয়তো এই কন্যা বাঁচার জন্য আমার এই ছয় ভাইয়ের নাম বলছে।
না না,
এ কি আমার ভগ্নি হতে পারে?
দাদা, সাধু
দাদা তুমি হয়তো বলতে পারবে দাদা, আমাদের তো কোনো বোন ছিল না দাদা, তোমার কি মনে পড়ে দাদা?
হ্যাঁ ভাই, তবে শোনো কন্যা,
সাধু
তুমি তো তোমার ছয় সহোদরের ভাইয়ের কথার নাম বললে, কিন্তু এবার তোমার ছয় ভাইয়ের কি বিবাহ হয়েছে?
হয়েছে সাধু।
হয়েছে।
তাহলে বলতে পারবে তোমার সেই ছয় ভাইয়ের স্ত্রীর নাম?
শোনো সাধু, আমারও উত্তর ছয় ভাউজের নামের কথা কয়া দেন তোমার।
বলো।
লীলাবতী, কলাবতী, সাবিত্রী, সত্যভামা, রতনী, যতনী, এই ভাউজ ছয় জনা। ছয় ভাউজের মধ্যে মোর একলা ভাউজ ভাই, মোর লীলাবতী ভাউজের উজ্জ্বল কপাল।
এ কি রে ভাই,
দাদা,
ভাই রে,
এই কন্যা যে আমাদের স্ত্রীর নাম বললো রে ভাই,
হ্যাঁ রে ভাই, তো রে ভাই,
তবে কি এই কন্যা আমার কোনো আপনজন হবে রে ভাই?
হ্যাঁ রে ভাই।
দাদা,
দাদা তোমার কিছু মনে পড়ে না দাদা?
তবে শোনো কন্যা, তোমার বড় দাদাদের সঙ্গে কেন তোমার দর্শন হয়নি বলতে পারবে?
ওরে সাধু, যখনই ছিলাম আমি মায়ের গর্ভে, তখনই ছয় সহোদর গেছি দূরের বাণিজ্যে, তাই তো ভাগ্য দোষে দেখা হয় নাই মোর ছয় দাদার সঙ্গে।
এ কি রে ভাই?
ওরে ভাই,
দাদা, তবে শোনো কন্যা, তোমাদের দাদার বাণিজ্যে যাওয়ার কত বৎসর হলো তুমি জানো?
ওরে সাধু, আমার দাদা আমার ছয় সহোদর বাণিজ্যে যাওয়া 12 বৎসর হলো।
এ কি রে ভাই,
দাদা, দাদা,
আমরাই তো বাণিজ্য যাওয়ার আজ 12 বৎসর হলো।
হ্যাঁ রে দাদা,
তাই দাদা, দাদর বৎস হয়েছি দাদা।
তবে কি আমার আপনজন হবে? না রে ভাই।
শোনো সাধু,
হ্যাঁ
এবার আমি আর একটি প্রশ্ন করব, এই প্রশ্নের যদি সঠিক উত্তর দিতে পারে কন্যা, নিশ্চয়ই আমার ভগ্নী হতে পারে রে ভাই।
তবে বলো দাদা, তুমি ঠিকই বলেছো দাদা।
এবার আমি এই কন্যাকে বলবো সেই অষ্টনিশানের কথা।
হ্যাঁ রে দাদা বলো।
ভাই ভগ্নী মা এই তিনজনা হয়েছিল এক গুপ্ত কথা আলোচনা। তবে শোনো কন্যা, তুমি কি সেই গুপ্ত আলোচনার কথা বলতে পারবে?
ওহে সাধু, কেন পারবো না? শোনো সাধু, মোর জ্যেষ্ঠ দাদার সেই গোপনে নিশানির কথা। যখনই কাটে দাদা ওই নাও চটারের বাস, মোরে নীলাবতী ভজের গর্ভ 6 মাস। হাসিয়া হাসিয়া দাদা মোর জননী কহিল বচন, মোর ঘরে পুত্র হইলে নাম থবিন শ্রী কমল ধন।
দাদা রে, দাদা,
দাদা,
এই কথা বলিয়া দাদা বাণিজ্যে গমন। 10 মাস 10 দিনে দাদার ঘরে জন্মিল নন্দন। 6 মাস বয়সে দাদার নন্দনের দিল অন্নপ্রাশন। আর মরে দাদার সবার ঘরে দক্ষিণ দুয়ার, সেইখানে খেলা করে মোরে জ্যেষ্ঠ দাদার নন্দন দুলাল।
এই যে আমাদের বোন দাদা।
দাদা,
এ তো আমার ভগ্নী রে।
কি তোমরা কাঁদছো কেন? বলো তোমরা।
ওরে
ওরে বোন, আমরা কি করে হবো দাদা?
তুই আমার
আমার তুমি আমার সংসাই দাদা, তুমি আমার বঙ্কাই দাদা, ওরে দাদা, ওরে দাদা।
ভাই বঙ্কাই রে, ভাই বঙ্কাই,
দাদা, দাদা,
আজ আমরা এই চোখ দিয়ে আমার বোনকে কোন অন্য দর্শন
আমরা অনেক ভালো জীব।
দেখাও। তবে এই মুহূর্তে তুই নাপিতকে তাপ দিয়ে আনলি ভাই।